একজন বিরোধী দলের নেতা, অন্যজন শাসক দলের সেকেন্ড ইন কমান্ড, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। একজন বিরোধী দলের নেতা যিনি সারা পশ্চিমবঙ্গ ঘুরে বেড়াচ্ছেন, চষে বেড়াচ্ছেন, অন্যদিকে সেকেন্ড ইন কমান্ড তৃণমূলের সাধারণ সম্পাদক, তিনি এই মুহূর্তে অপারেশন সিঁদুরের সাফল্য এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে সারা পৃথিবী ভ্রমণ করছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা এই প্রজন্মের দুই সেরা রাজনীতিক ব্যক্তিত্ব শুভেন্দু অধিকারী এবং অভিষেক ব্যানার্জির কথাই বলছি। দুজনের শুরুটা হয়েছিল কিন্তু অন্যভাবে। একজন পোড় খাওয়া রাজনীতিক পরিবার থেকে উঠে আসা এবং একেবারে গ্রাসরুট থেকে তার রাজনীতি জীবন শুরু, আর অন্যজন একেবারে হাই প্রোফাইল পরিবার থেকে, যদিও সেটা রাজনৈতিক পরিবার, কিন্তু হাই প্রোফাইল জায়গা থেকে একেবারে বলতে গেলে প্রায় ক্রেনে করে মাথার ওপরে বসিয়ে দেওয়ার মতো। দুজনের শুরুটা হয়েছিল ঠিক এইভাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে যার নাম বারবার করে উঠে আসছিল একটা সময় 2011-র আগে, তিনি কিন্তু শুভেন্দু অধিকারী, যাকে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে রাজ্যবাসী তারা দেখছিলেন এবং দলের অন্দরেও তার যে জনপ্রিয়তা সেটা আকাশ ছোঁয়া ছিল। কিন্তু 2011-র পর থেকে গোটা বিষয়টি একদম রাতারাতি পাল্টে যায়। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে, বাংলার মসনদে বসে এবং তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটি নতুন সংগঠন করে তার মাথার ওপরে বসিয়ে দেওয়া হয়। পরবর্তীকালে দলীয় কোন্দল, নানা ছক, রাজনীতির দান পাশা উল্টে গিয়ে ক্রমশ আস্তে আস্তে করে অভিষেক বন্দ্যোপাধ্যায় মূল রাজনীতির মাথায় উঠে আসে দলের, অন্যদিকে শুভেন্দু অধিকারী ক্রমশ পিছিয়ে যেতে থাকে। তাকে অনেক দায়িত্ব দেওয়া ছিল, অনেকগুলি মন্ত্রিত্ব দেওয়া ছিল, দপ্তর দেওয়া হয়েছিল, সাংগঠনিক ক্ষমতাও তাকে দেওয়া হয়েছিল, কিন্তু আসল জায়গাতে তাকে আটকে দেওয়া হয়েছিল দলেরই কিছু নেতার পরামর্শে বা ষড়যন্ত্রে। তাকে কার্যত বাঘবন্দির মতো আটকে ফেলা হয়। এই বাঘবন্দি খেলায় হেরে যায় শুভেন্দু অধিকারী। 2020 সালে শেষ পর্যন্ত দল বদলে বিজেপিতে যোগদান করেন এবং তারপরে প্রেক্ষাপট সকলের সামনে জানা। বিজেপিতে ক্রমশ তার জায়গা করে নেয় বাংলা বিজেপিতে। দিল্লির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর অত্যন্ত আস্থাভাজন শুভেন্দু অধিকারী এই মুহূর্তে বিজেপির বাংলার এক নম্বর মুখ। কিন্তু হলে কি হবে, তার রাজনীতি সেই হিন্দু মুসলমানের মধ্যে আবদ্ধ। পশ্চিমবঙ্গে যেখানেই যাচ্ছেন না কেন তিনি তার একেবারে ধর্মীয় মেরুকরণের মধ্যে দিয়ে রাজনৈতিক ক্ষমতার আসার তার সর্বত্র সেই বার্তা পৌঁছে দিচ্ছেন বা দাবিও করছেন।
অন্যদিকে আমরা যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকাই, প্রথমে একেবারে আনকোরা রাজনীতিক হিসেবে যেভাবে ছিল তাকে সেইভাবেই আমরা দেখেছি। 2014 সালে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে সাংসদ পদে জিতে আসার পর থেকেই ধীরে ধীরে নিজেকে এই রাজনীতির সঙ্গে তিনি মানিয়ে নিয়েছেন, আস্তে আস্তে পরিমার্জিত করেছেন, প্রচণ্ডভাবে নিজেকে তৈরি করেছেন, পড়াশোনা করেছেন এবং সর্বোপরি একেবারে 24 ঘন্টার রাজনীতিক হিসেবে নিজেকে তিনি মেলে ধরেছেন। আর এই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে কয়েকজন বিরোধী দলনেতা অপারেশন সিঁদুরের সাফল্য এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে সারা বিশ্বে তারা তাদের এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন, তার মধ্যে সর্বোত্তম অবশ্যই বলার অপেক্ষা রাখে না শশী থারুর এবং তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। চোস্ত ইংরেজি, পরিমার্জিত বাংলা ভাষা এবং একই সঙ্গে তার অ্যাপিয়ারেন্স তাকে আলাদা ব্যক্তিত্বে পরিণত করেছে। অন্যদিকে প্রচুর সম্ভাবনা জাগিয়ে আসা শুভেন্দু অধিকারী ক্রমশ এখন দল তো বটে রাজ্যের মানুষের কাছে তার প্রধান মুখ হলেও তার রাজনৈতিক সীমাবদ্ধতা কিন্তু ওই হিন্দু মুসলিমের মধ্যে আবদ্ধ। 2026-এ বিধানসভার এখনও বহু দেরি আছে। 2024-এর লোকসভাতে শুভেন্দু অধিকারীর উপর পূর্ণ দায়িত্ব দিয়েছিল বিজেপি। একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপরে প্রায় সবটাই ছেড়ে দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুজনের অ্যাসিড টেস্টে দেখা গেল লেটার মার্কস নিয়ে পাশ করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে শুভেন্দু অধিকারী ডাহা ফেল। 2019-এর যে 19টি আসন, 18টি আসন, সেই আসনও ধরে রাখতে পারেনি, পিছিয়ে পড়েছেন অনেকটাই। স্বাভাবিকভাবেই দুজনের মধ্যে যে রাজনৈতিক দক্ষতা বা রাজনৈতিক বুদ্ধি বা রাজনৈতিক চিন্তা ভাবনা, দুজনের মধ্যে একটা তারতম্য দেখা যাচ্ছে। এই 2026-এর আগেই দুজন কিভাবে দুজনকে মেলে ধরবে, আরও কতটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে পরিমার্জিত করবে, অন্যদিকে শুভেন্দু অধিকারী এই হিন্দু মুসলমান অর্থাৎ ধর্মীয় মেরুকরণের রাজনীতি ছেড়ে মূল রাজনীতিতে কবে তিনি ফিরে আসবেন, কিভাবে রাজ্যের উন্নয়ন করা যেতে পারে, জাতীয়তাবাদী মুখে বললে তো হবে না, সেই রাষ্ট্রের কিভাবে উন্নয়ন করা যেতে পারে, রাজ্যের কিভাবে উন্নয়ন করা যেতে পারে, যেখানে যেখানে খামতিগুলি আছে, দল বিজেপি যদি ক্ষমতা আসে কি করতে পারে, তারই যদি তিনি একটা সম্ভাব্য যে একটা পরিকল্পনা রাজ্যের মানুষের সামনে তুলে ধরতে না পারেন, শুধুমাত্র কি হিন্দু আর মুসলমান দিয়ে একটা যুদ্ধ জেতা যায়? সময় বলবে। তবে কোনো সন্দেহ নেই, দুজনের রাজনীতি ভিন্ন পথের বা ভিন্নভাবে তৈরি হলো। এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে বলা যেতে পারে যে শুভেন্দু অধিকারীর চেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে অনেকটাই পরিমার্জিত এবং সবথেকে বড় ভরসা যেটা, যে তিনি সাধারণ মানুষের এই মুহূর্তে সম্ভ্রম আদায় করে নিয়েছেন এবং একই সঙ্গে বিজেপির শীর্ষ নেতা অর্থাৎ নরেন্দ্র মোদীর আস্থাভাজন হয়ে উঠছেন। আর এর প্রভাব 2026-এ কতটুকু পড়বে সেটা ভবিষ্যৎ বলবে।